অনেক দিন ধরে ভাবছি গরুর মাংসের আচার বানাবো, তো আজকে হচ্ছে গরুর মাংসের আচার বানালাম। তো খুবই ভালো লাগলো আর অনেক টেস্ট ছিল। তো আপনারা যারা সারা বছর মানে বানিয়ে খেতে চান অবশ্যই ভালোভাবে একটু করে নেবেন।
এখানে হচ্ছে মাংসের আচার বানাবো, তো মাংসের আচার বানাবো সেজন্য হচ্ছে যতটুকু মাংস দরকার আর কি, তো আমি কয়েকটা হাড় আর একটু ফ্রেশ মাংস নিয়েছি। তো এগুলো দিয়ে হচ্ছে মাংসের আচার বানাবো। আর মাংসের আচার বানাতে যা যা দরকার মোট কথা, এখানে হচ্ছে আদা বাটা আর রসুন বাটা নিয়ে রেখেছি, আর আরও আছে হচ্ছে যেগুলো মশলা লাগবে আর কি মোট কথা। তো মশলাগুলো দিব। এই যে এখানে আছে হলুদের গুঁড়া আর হচ্ছে রসুন গোটা, মানে ছিলা না গোটা, যেটা মানে চোখা সহ পেঁয়াজ গোটা থাকবে। আর এখানে হচ্ছে এলাচ, দারচিনি, গরম মশলা আর হচ্ছে মানে সবগুলোই মশলা আছে এখানে। আর গোলমরিচের গুঁড়া, গোটা গোলমরিচ সাদা আর হচ্ছে কালো, আর লবণ আর শুকনা মরিচ দিব। তো এখন চলে যাব হচ্ছে মূল রান্নায়। তো মাংস আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আদা বাটা আর এই যে রসুন বাটা আর আদা বাটা আছে, এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিব হচ্ছে একটু লবণ, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে মরিচের গুঁড়া, যেটা এই যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে গোটা দারচিনি, এলাচ আর জিরা গুঁড়া আর ধনা, আর হচ্ছে যে এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া যেটা, সেটা দিয়ে দিচ্ছি এখন। আর জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দিব দিব হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিনু চুপো সরিষার তেল মানে মাপ মতো দিলাম। আর সয়াবিন তেল দেওয়া যাবে না, একটু হচ্ছে বেশি করে সরিষার তেল দিতে হবে, সেজন্য সরিষার তেল দিলাম। আপনারা চাইলে হচ্ছে হাত দিয়েও মাখতে পারেন বা হয়তো চামচের সাহায্যে। তো যাই হোক, আমি চামচের সাহায্যে একটু মেখে নিচ্ছি, তারপর হচ্ছে ঢেকে দিব। আর এই মাংসটা হচ্ছে এখন নাড়া হয়েছে, এখন এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে হচ্ছে মাংসটা আমি দিয়ে দিয়েছি, একটু হচ্ছে জাল দিয়েছি। তো এখন হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিব, যেন পানিটা দিলে একটু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য। তো মাপ মতোই দিলাম, এক কাপ পানি দিয়েছি যাতে করে একটু মাংসটা সিদ্ধ হয়ে যায়, এই জন্য দিলাম পানিটা। এই যে পানি দিয়ে দিয়েছি।
আর এখন হচ্ছে মাংসটা হয়ে আসছে, মানে পানিগুলো শুকায় গেছে আর কি। তো আর একটু হচ্ছে নেড়ে চেড়ে নিব, মানে আর একটু পানিগুলো শুকিয়ে নিব। তারপর হচ্ছে এভাবে হচ্ছে একদম আমি শুকনা করে নিব। আর শুকনা করে নিয়ে হচ্ছে হয়তো আর পাঁচ মিনিট হয়তো রাখবো, তারপর হচ্ছে শুকনা করে নামিয়ে ফেলবো। তারপর চলে যাব মূল রান্নায়। এই যে, আর যেহেতু সরিষার তেলেই আচারটা হবে, সরিষার তেল মানে হচ্ছে আচার, যে কোনোই আচার, তো একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি আমি। আর শুকনা মরিচ যখন একটু লাল হয়ে আসবে আর ঘ্রাণ আসবে তখন হচ্ছে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিব, আস্ত পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে কয়টা খোসা ছাড়ানো না, খোসা সহই দিচ্ছি। সুন্দর একটা মানে সব কিছুর মশলার একটা ঘ্রাণ চলে আসছে। আর এখন হচ্ছে যে মাংসটা রেডি করা আছে সেটাই দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে মাংসটাকে সুন্দর করে হচ্ছে তেলের সঙ্গে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। আর একটু হালকা আঁচে রেখেছি, আর ভিতরে যেন না লেগে যায়। এই ভাবছিলাম যে মাংসের আচার বানাবো, তো বানানো হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি বানিয়ে ফেললাম মাংসের আচার। তো খুব সুন্দর একটা কালার আসছে, দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে, যেটা দেখেছিলাম সেটাই। আর আমার হচ্ছে মাংসের আচারটা বানানো হয়ে গেছে, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে মাংসের আচার বানাবো, তো আজকে ফাইনালি মাংসের আচার বানানো আমার হয়ে গেছে। তো এই যে দেখেন কত সুন্দর একটা লুক আসছে। আর শেষের দিকে এখন হচ্ছে দিব একটু পাঁচফোড়ন, এই যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটু ঘ্রাণের জন্য, সেই জন্য দিলাম, ভালো লাগবে এই জন্য। এই যে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ফাইনালি আমার মাংসের আচারটা বানানো হয়ে গেছে। আর তেলে রাখা হচ্ছে মরিচ, আর আপনারা চাইলে তেলে রাখা মরিচও দিতে পারেন। তো ঝালটা হচ্ছে আপনাদের উপরে নির্ভর করবে, মানে আপনারা কেমন খাবেন সেটাই। তো আমি হচ্ছে তেলে রাখা মরিচগুলো দিয়ে দিচ্ছি একটু করে। আপনারা চাইলে বয়মে ঢেলে এক বছর পর্যন্ত হয়তো রাখতে পারেন, বেশি করে তেল দেওয়া লাগবে। আর আমি যেহেতু রাখবো না সেজন্য এমনি একটা বাটিতে রেখে দিব একটু খাওয়ার জন্য, এই জন্য। তো যাই হোক, ফাইনালি আমিও বানালাম। আর আমার যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব লাইক।
আর এখন হচ্ছে আচারগুলো ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এই যে ঢেলে নিলাম বাটিতে আচারগুলো। শেষ করলাম আজকের মতো। সবাই ভালো থাকবেন। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা।